ঘরে বসেই এলোভেরা আর মেথি দিয়ে কিভাবে চুল সিল্কি করব আর এলোভেরা মেথি চুলের জন্য ঠিক কতটা উপকারী সেই রকমের আজকে একটা চুলের ভিডিও দেখাবো তোমাদের সাথে। তো চলো ফুল ভিডিওতে যাওয়া যাক, স্কিপ না করে দেখো পুরোটা। প্রথমেই আমাদের লাগবে মেথি। আর মেথি চুলের জন্য যে কতটা উপকারী তা তো তোমরা অনেকেই জানো। যারা ঘরোয়াভাবে hair pack তৈরি করে চুলে দাও তারা অবশ্যই জানবে যে মেথির উপকারী ঠিক কতটা। মেথি পর্যাপ্ত পরিমাণ নিয়ে আমি রাত্রে ভিজিয়ে রেখেছি, দেন সকালবেলা এটা দেখলাম একদম ঘন হয়ে গেছে। আসলে জল হয়তো আরেকটু লাগতো, বাট জলটা কেন অল্প দিয়েছি আর আজকে মেথি আর এলোভেরা ঠিক কিভাবে চুলে দেবো সেইটাই তোমাদের বলবো। মেথি ভিজিয়ে রাখার যে এই জল, এই জলও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো চলো দেখা যাক। মেথির চ্যাপ্টার শেষ, এখন দেখাবো মেথির সাথে লাগবে এলোভেরা। আর দেখো এই অ্যালোভেরাটা কিন্তু একদম আমি যে গাছ লাগিয়েছিলাম সেইখান থেকে এনেছি। তো এখন এই অ্যালোভেরার দুপাশের যে কাটা এই দুটোকে ফেলিয়ে দেবো, তারপর দেখাবো যে মেথির সাথে এটা কিভাবে ব্যবহার করতে হবে। আর যারা এই হেয়ার প্যাকটা ব্যবহার করবে তারা কিন্তু অবশ্যই আগের দিন রাতে মেথিটা ভিজিয়ে রাখবে আর একদম অল্প জল দিয়ে, যাতে মেথি আর জল প্রায় সেম সেম হয়, যাতে বেশি না হয়ে যায়। এখন এই অ্যালোভেরাটা কিভাবে মেথির সাথে ব্যবহার করব সেইটাই দেখাবো। তো দেখো ফার্স্টে অ্যালোভেরার নিচটা আমি কেটে নিলাম, তারপরে ঠিক যতটুকু লাগবে ততটুকু কেটে নিয়ে দুই পাশের যে কাটা থাকে সেইটা আলতো করে ফেলিয়ে দেবো। তো তোমরা চাইলে কিন্তু অ্যালোভেরার সাইজ ছোট বড় যে যেরকমের লাগবে সেরকমের নিতে পারো। এলোভেরা কিন্তু আমাদের চুল সিল্কি করতে সব থেকে বেশি কাজ করে আর চুল সোজা করতেও। তো দেখো আমি এখানে দু পিস এলোভেরা নিয়ে নিয়েছি, কেননা আমি তো প্রায় চুলে সব কিছু hair pack ব্যবহার করি, তাই আজকের এইটা জাস্ট অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি। কেউ চাইলে কিন্তু এইখান থেকে যে অ্যালোভেরার জেল সেটাও বের করে নিয়ে তারপর এই মেথির জলের সাথে মিশাতে পারো, কিন্তু আমার মনে হয় এইটাই বেটার হবে, তাই আমি এরকম করে নিয়েছি। তো আমি পুরো চুলে কিন্তু তেল দিয়ে দিয়েছি, কেননা তেল যদি না দিই তাইলে কিন্তু এটার কোনো কার্যকারিতাই আসবে না। দেন দেখো এদিকে আমি এলোভেরা দুটোকে সাইজ করে নিয়েছি আর তার সাথে কিন্তু মেথি যেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সেই মেথির জলে অ্যালোভেরাটা লাগিয়ে তারপর চুলের কিন্তু অ্যাপ্লাই করব। আমার মনে হয় পুজোর আগে পার্লারে না গিয়ে ঘরে বসে দুই তিন দিন এইটা যদি দাও এক সপ্তাহে, তাহলে কিন্তু অবশ্যই অনেক ভালো একটা রেজাল্ট পাবে। তো দেখো আমি কিন্তু মেথির জলে বারবার ভিজিয়ে তারপর অ্যালোভেরাটা চুলে ঠিক এইরকমের দিচ্ছিলাম। আর এটা কিন্তু অবশ্যই গোড়ায় দেবে, আর যদি কেউ চাও আগায় দিতে পারো, আমি কিন্তু আগায় দিইনি, জাস্ট চুলের গোড়ায় দিয়েছি, কেননা চুল তো গোড়া থেকেই মজবুত হয়। যাদের চুল একদম উস্কো খুস্কো হয়ে আছে, যারা চিন্তা করছো যে পুজোর আগে কিভাবে কি করবো, আর যারা অনেকেই আছো যে আমার মতন পার্লারে যাও না, ঘরে বসে যে কোনো hair pack বা নাক মুখে ফেস প্যাক বানিয়ে মানে দাও নাক মুখে, তো আমি কিন্তু এইরকমেরই হেয়ার প্যাক চুলে দেই সবসময়, পার্লারে না গিয়ে বাড়িতে বসেই। সামনে যেহেতু পুজো আসছে চুল তো অবশ্যই সুন্দর করতে হবে। আর দেখো আমি যে বললাম যে যারা চুলের আগায় দেবে তারা কিন্তু অবশ্যই চুল এরকমের টেনে এলোভেরা ধরে টেনে নিয়ে আসবে, তাইলে কিন্তু চুলটাও একদম সোজা হয়ে যাবে আর সাথে চুল তো সিল্কি হবে। পুজোর আগে যদি চুল সিল্কি না হয় তাহলে একটা কেমন ব্যাপার।
তো চলো দেখো, আমি এখন ভালো মতন মাথাটা ধুয়ে আসবো। আর হ্যাঁ, কি শ্যাম্পু ব্যবহার করি সেটা তোমরা অনেকে কমেন্ট করে আমাকে বারবার জিজ্ঞেস করো যে কি শ্যাম্পু ব্যবহার করি, সেটাও এখন তোমাদেরকে দেখাবো। এই যে এই শ্যাম্পুটা আমি অনেকবার তোমাদের দেখিয়েছি যে প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু আমি ব্যবহার করি। অনেকে তো এটার ভালো রেজাল্ট পেয়ে আমাকে কমেন্ট করেছে যে হ্যাঁ দিদি, আমি এই শ্যাম্পুটা ইউজ করি আর অনেক চুল সিল্কি হয়, চুল পড়ে না। তো যারা যারা এখনও করনি, আমার মনে হয় যে তারাও এই শ্যাম্পুটা ইউজ করে দেখতে পারো, আমি তো খুবই ভালো ফলাফল পাই। তো চলো এখন চুলটা ধুয়ে তারপর দেখাচ্ছি। এই যে চুল শ্যাম্পু করার পর দেখো চুলটা কত সিল্কি লাগছে আর কতটা সোজা। তো দেখো তোমরা, আমি মনে করি যে দেখলেই তো বুঝতে পারবে। আর চুলটা কিন্তু অনেক মজবুতও লাগছে। তো যারা যারা এই হেয়ার প্যাকটা এখনও ব্যবহার করনি অবশ্যই আজকে ব্যবহার করে দেখবে, আর কী রকমের কী রেজাল্ট পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা শেষ। আর পুজো স্পেশাল স্পেশাল তো অনেক hair ভিডিও আসবে। আজকের মতো সবাইকে টাটা।